হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে ভূগোল ও পরিবেশ নবম শ্রেণীর, রাইটার হচ্ছে Dulal das ও চন্দন সুরভি দাস। ওকে, এর আগে আমরা পার্ট প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় আলোচনা করেছি, আজকে আমরা দ্বিতীয় অধ্যায় আলোচনা করব। অধ্যায়ের নাম হচ্ছে পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়। আর এছাড়াও বলে রাখি, তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, প্লেলিস্টে যাবে, তোমরা সব কিছু পেয়ে যাবে। আর তোমরা কয়েকদিনের পরই তো আবার দশম শ্রেণীতে উঠতে চলেছ। আমাদের চ্যানেলে প্লেলিস্টে দশম শ্রেণীর ক্লাস সাজানো আছে, সেগুলি যার যটা রাইটার আছে সেই রাইটার অনুযায়ী তোমরা প্রশ্ন উত্তরগুলো করে নিও। চলো শুরু করি আজকের আলোচনা। নাম্বার ওয়ান কোশ্চেন বলছে প্রতিটি দ্রাঘিমার ব্যবধানে সময়ের পার্থক্য হয় কত? তাহলে এর সঠিক উত্তর হবে option number B, 4 minute. Next question 2 number, মূল দ্রাঘিমা হলো কত? মূল দ্রাঘিমা হলো 0 ডিগ্রি, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার 3, দ্রাঘিমা রেখাগুলি উত্তর হবে অর্ধবৃত্তাকার, অপশন নাম্বার বি সঠিক উত্তর। নাম্বার 4, 15 মিনিট সময়ের পার্থক্যে দ্রাঘিমার পার্থক্য হয় কত? তাহলে 4-এর সঠিক উত্তর হবে 3 degree 45 minute, option number D সঠিক উত্তর। নাম্বার 5, গ্রিনিচের সঙ্গে কলকাতার সময়ের পার্থক্য হয় কত? তাহলে 5-এর সঠিক উত্তর হবে 5 ঘন্টা 54 মিনিট, অপশন নাম্বার বি সঠিক উত্তর। 6 নম্বর কোশ্চেন দেখো, যে দ্রাঘিমা অনুযায়ী ভারতের প্রমাণ সময় নির্ধারিত হয় তা হলো? 6-এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার সি, 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব, অপশন নাম্বার সি।
নাম্বার 7, মার্কিন যুক্তরাষ্ট্রের সময় অঞ্চল, তাহলে 7-এর সঠিক উত্তর হবে অপশন নাম্বার ডি 4টি। নাম্বার 8, পৃথিবীতে 1 ডিগ্রি অন্তর অক্ষরেখার সংখ্যা হলো, তাহলে 8-এর সঠিক উত্তর হচ্ছে 179টি, অপশন নাম্বার সি সঠিক উত্তর। নাম্বার 9, পূর্ব গোলার্ধ থেকে আন্তর্জাতিক তারিখ রেখা পেরিয়ে পশ্চিম গোলার্ধে গেলে সময় কম হবে, তাহলে এর সঠিক উত্তর 9-এর সঠিক উত্তর হবে 24 ঘন্টা, অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার 10, কলকাতার দ্রাঘিমাগত অবস্থান হলো, তাহলে 10-এর সঠিক উত্তর হবে 88 degree 33 minute, option number A সঠিক উত্তর। নেক্সট, তারপরে দেখো বিভাগ খ, বিভাগ খ নাম্বার বলছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো। নাম্বার 1, মূলমধ্যরেখা ড্যাশ শহরের ওপর দিয়ে প্রসারিত হয়, তাহলে মূলমধ্যরেখা কি হবে? মূলমধ্যরেখা হবে লন্ডন শহরের ওপর দিয়ে প্রসারিত। নেক্সট 2 নাম্বার বলছে উভয় গোলার্ধে 23.5 ডিগ্রি ও 66.5 ডিগ্রি অক্ষাংশ অঞ্চলকে ড্যাশ বলে, নাতিশীতোষ্ণ মণ্ডল বলে। ওকে, নাম্বার 3, 90 ডিগ্রি পশ্চিম এবং 5 ডিগ্রি পূর্ব দ্রাঘিমার মধ্যে দ্রাঘিমাগত পার্থক্য হলো ড্যাশ 95 ডিগ্রি। নাম্বার 4, ড্যাশ যন্ত্রের সাহায্যে সূর্যের উন্নতি পরিমাপ করে কোনো স্থানের অবস্থান নির্ণয় করা যায়, এর উত্তর হবে সেক্সট্যান্ট, টয় জফলা হবে। ওকে, সেক্সট্যান্ট। নাম্বার 5 হচ্ছে 10 মিনিট দ্রাঘিমার পার্থক্যকে সময়ের পার্থক্য হয়, পার্থক্যে সময়ের পার্থক্য হয় ড্যাশ 40 সেকেন্ড। নাম্বার 6, 66.5 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখাকে কুমেরুবৃত্ত বলে। নেক্সট আসি আমরা, দেখো নেক্সট বলছে শুদ্ধ অশুদ্ধ নিরূপণ করো। নাম্বার 1, কলকাতার অক্ষাংশ 22 ডিগ্রি 30 মিনিট উত্তর, তাহলে এটা হয়ে যাচ্ছে মিথ্যা। নাম্বার 2, কোনো স্থানে সূর্যের সর্বোচ্চ উন্নতিকে দুপুর 12টা ধরা হয়, তাহলে 2 নাম্বার সত্য। নাম্বার 3 বলছে একই গোলার্ধে দুটি স্থানের দ্রাঘিমার পার্থক্য সেই দুটি স্থানের দ্রাঘিমার যোগফল, তাহলে 3-এর উত্তর হবে মিথ্যা। নাম্বার 4, আন্তর্জাতিক তারিখ রেখাকে ফিজি, তারপরে ফিজি চ্যাথাম দ্বীপপুঞ্জের কাছে 11 ডিগ্রি পূর্বে বাঁকিয়ে দেওয়া হয়েছে, তাহলে 4-এর সঠিক উত্তর হবে 4 নম্বরটা হবে সত্য। নাম্বার 5, সব অক্ষরেখাই মহাবৃত্ত, 5 নাম্বার মিথ্যা। নাম্বার 6, 2200 সাল অধিবর্ষ, 6 নাম্বার হচ্ছে মিথ্যা। ক্লিয়ার? চলো নেক্সট।
নাম্বার 1, একটি বা দুটি শব্দে উত্তর দাও। নাম্বার 1, কোন স্থান এবং তার প্রতিপাদ স্থানের মধ্যে দ্রাঘিমা পার্থক্য কত? তাহলে একের উত্তর হবে 180 degree. Clear? Next question number 2, 1 degree অন্তর পৃথিবীতে মোট দ্রাঘিমার সংখ্যা কত? দ্রাঘিমার সংখ্যা হচ্ছে 360টি। নাম্বার 3, মূলমধ্য রেখার বিপরীতে অবস্থিত দ্রাঘিমা রেখার মান কত? 3-এর সঠিক উত্তর হবে 180 ডিগ্রি। নাম্বার 4, 180 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যকে সময়ের পার্থক্য কত? চারের সঠিক উত্তর 4 নম্বরে হবে 720। ওকে, নেক্সট নাম্বার 5, কোন অক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়? তাহলে এর সঠিক উত্তর নিরক্ষরেখাকে, নিরক্ষরেখাকে, নিরক্ষরেখাকে। নাম্বার 6, প্রতিটি অক্ষরেখার কোণের সমষ্টি কত? 6-এর সঠিক উত্তর হবে 360 ডিগ্রি। ক্লিয়ার? নাম্বার 7, সমুদ্রের নাবিকরা কোন যন্ত্রের সাহায্যে অক্ষাংশ নির্ণয় করে? 7 নাম্বার হবে সেক্সট্যান্ট। ওকে, নাম্বার 8 বলছে একটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য নিরক্ষরেখার দৈর্ঘ্যের কত ভাগ? অর্ধেক। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you, all the best. চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, এবং ক্লাসটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। চলো।